সদ্য প্রয়াত হয়েছেন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। সে কারণেই রাজ্য রাজনীতিতে চলছে শোকের আবহ, দেশ জুড়ে চলছে রাষ্ট্রীয় শোক। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও শোক বার্তা দিয়েছেন। এবার মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সরকারি মেলা এবং অনুষ্ঠান বন্ধ করার নির্দেশ আসার পরই নদিয়ার কৃষ্ণনগরে অনুষ্ঠিত হওয়া ভাষা উৎসব ও মেলা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে নদিয়া জেলা পরিষদ। পরবর্তীতেই অনুষ্ঠানের যাবতীয় দিনক্ষণ জানিয়ে এবার জানিয়ে দিল জেলা পরিষদের তরফে।
মানে এবার আজকে আমরা যেটা করেছি, যারা ইভেন্ট ম্যানেজমেন্টের যারা করছে তাদের সঙ্গে যোগাযোগ করেছি, যেহেতু এতজন আর্টিস্ট তাদের তো ওই তিনটে দিনের মধ্যে তাদের পুরো সবার শিডিউলটা পেতে হবে। মানে আমরা তিন দিনে যেহেতু সাজাচ্ছিলাম, এবার ব্রততী আছেন, লগ্নজিতা আছেন, মমতা শঙ্কর আছেন, চন্দ্রবিন্দু ব্যান্ড, অনুপম, এদের সবার যে শিডিউলটা তিন দিনের মধ্যে পেতে হবে, সেই তিন দিনের শিডিউলটা কখন পাওয়া যাবে সেটার জন্য আমরা যোগাযোগ করছি। আহ জানুয়ারির শেষ দিকে বা ফেব্রুয়ারির শুরুর দিকে ওরকম সময় করে কোনো টাইমে যদি একটা শিডিউল আমরা পেয়ে যাই, তাহলে পরে সেরকম ভাবে আমরা আবার রিশিডিউল করবো, তখন আবার জানাবো সেটা।
আচ্ছা বলছি, এই যে প্রোগ্রামটা হচ্ছে এটা কি সম্পূর্ণ সরকারি আর্থিক সহযোগিতায়?
না, সম্পূর্ণ সরকারি আর্থিক সহযোগিতায় নয়, তার সঙ্গে যারা স্পন্সর করছেন সেই স্পন্সররাও আছেন, কিছু স্পন্সর আছে, কিছু সরকারি আর্থিক সহযোগিতা আছে, জেলা পরিষদের কিছু সাহায্য আছে, ডিআরডিসি সাহায্য আছে, ব্যাংকের অনেকটা সাহায্য আছে, সব রকম সাহায্য নিয়ে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনারা সকলেই জানেন, অর্থনীতিবিদ প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং গতকাল রাত নটা একান্ন মিনিটে দিল্লির এইমস হসপিটালে পরলোক গমন করেছেন।
হাঙ্গামা না এটা।
তাঁর আত্মার প্রতি আমি শান্তি কামনা করি এবং তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে আজকে যে উদ্দেশ্যে আপনাদের সাথে আমাদের বসা, আমরা নান্দনিক নদিয়া ভাষা উৎসব কমিটি এবং জেলা প্রশাসনের উদ্যোগে যে প্রোগ্রাম শুরু করেছিলাম, দুদিন চলার পরে আজকে আমাদের ভাষা উৎসবের তৃতীয় দিন ছিল। কেন্দ্রীয় সরকার সাত দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও তিনিও নির্দেশনা দিয়েছেন। আমরা সেই অর্ডারটাকে ক্যারি আউট করে আমরা সাত দিন রাষ্ট্রীয় শোক পালন করব সকলে। সেই জন্যে আমাদের আগামীকাল যে নান্দনিক নদিয়ার মেন প্রোগ্রাম ছিল এবং সব প্রোগ্রামগুলো সাত দিনের জন্য আমরা স্থগিত রাখছি। পরবর্তীতে আমরা জানিয়ে দেব পরবর্তী কবে আমাদের ডেট হচ্ছে।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।